নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দাদা বৌদির স্বাদ, ডি বাপ্পির স্বাদ এখন আপনাদের নিজের রান্নাঘরে খুব সহজ আর সুস্বাদু উপায়ে। শীতের এই আরামে বাইরে বেরোনোর চেয়ে বাড়ির বিরিয়ানি বানানোই সবচেয়ে আনন্দ। রেস্টুরেন্টে না গিয়ে বা বাইরে নর্মাল বিরিয়ানি না কিনে শীতের রাতে নিজের রান্নাঘরে বিরিয়ানি তৈরি করার আনন্দই আলাদা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাংসগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করার জন্য এক কিলো মুরগির মাংস নিয়েছি। মশলাদার ম্যারিনেট করা মুরগির মাংস তো বিরিয়ানির একটা আসল গুরুত্বপূর্ণ অংশ। বিরিয়ানিতে নরম এবং স্বাদ ভাব দুটোই আসে, আর একটু ধৈর্য ধরে রান্না করলে বিরিয়ানি হবে একদম অসাধারণ। আজকে আমি একদম সহজ একটা বিরিয়ানি বানাবো, যা নতুন রান্নাঘরে নতুন রাঁধুনিদের জন্য। বিরিয়ানি সব কিছু উপকরণ মেপে নাও আর হালকা করে মিশিয়ে নাও, যেন স্বাদে মিষ্টি আর নরম ভাব থাকে। বিরিয়ানির এই স্বাদ তো সবসময় বাড়ির রান্নাঘরে। বিরিয়ানির স্বাদ আপনাকে যেমন রেস্টুরেন্টের স্বাদ দেবে, তেমনই বাড়ির জন্য আনন্দ নিয়ে আসবে। বিরিয়ানির মশলার মিশ্রণে তৈরি হবে এক অনন্য স্বাদ। বিরিয়ানিতে আমরা ব্যবহার করব এক কিলো মুরগির মাংস, পরিমাণ মতো বেরেস্তা, চার চামচ টক দই, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দুটো তেজপাতা, চার টুকরা দারচিনি, চারটা ছোটো এলাচ, ছটা লবঙ্গ, ছটা চেরা কাঁচা লঙ্কা, আট দশটা সাদা গোলমরিচ, সাহাজিরে আর জয়ত্রী গুঁড়ো একসঙ্গে দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলা হাফ চামচ, এক চামচ বাদাম বাটা, এক চামচ পোস্ত বাটা, পনেরো গ্রাম কিশমিশ, তিন চামচ ঘি, হাফ কাপ সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। স্বাদ মতো লবণ আর দু চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মেখে নেব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ সময় মেখে নেব।
চুলার আঁচ অন করে দিয়েছি। আগে থেকে ভেজে রাখা আলুগুলো মাংসের উপর দিয়ে দেব। কম আঁচে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। আরও কিছু সময় ভালো করে নাড়িয়ে দেব। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ভাতের জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, দু টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ, তিনটে লবঙ্গ আর চাল একসঙ্গে দিয়ে দেব। এক চামচ তেল দিয়ে দেব ভাতটা ঝরঝরা হওয়ার জন্য। কিছু সময় নাড়িয়ে দেব। ভাত ফুটে এসছে, নামিয়ে নেব। ভাত হয়ে গেছে, ডেস্কিতে এখন লেয়ার দিয়ে দেব বিরিয়ানির জন্য। দুধে ভেজানো কেশর এক কাপ দিয়ে দেব। এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়ার জল। বিরিয়ানির রান্নাতে দমে বসানোর জন্য স্বাদই আলাদা। চারপাশে ময়দা দিয়ে ভালো করে ঢেকে দেওয়া হলো। এখন পুরো দমে বসানোর রান্নার অপেক্ষা। কম আঁচে পাঁচ মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, চুলার আঁচ বন্ধ করে দেব। চুলার আঁচ বন্ধ করে আরও পাঁচ মিনিট চুলার আঁচে রেখে দেব। বিরিয়ানির রেসিপিটা হয়ে গেছে, এখন ঢাকনাটাও উঠিয়ে নেব। দেখো বিরিয়ানিটা কি সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, একবার ট্রাই করলে বারবার বানাতেই ইচ্ছে করবে। ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে, বিরিয়ানির কালারটা কি সুন্দর দেখতে হয়েছে। চিকেন বিরিয়ানি রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।